ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আর কিছুদিন পরেই শুরু হবে আইসিসি বিশ্বকাপ। বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশ দল নির্বাচন নিয়ে এতদিন চলছিল নানা জল্পনা কল্পনা। তবে এবার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিশ্বকাপ দলে ডাক পেয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত। আর চমক হিসেবে রাখা হয়েছে এখনও কোনো ওয়ানডে ম্যাচ না খেলা আবু জায়েদ চৌধুরী রাহিকে। দলে জায়গা পাননি সদ্য ইনজুরি কাটিয়ে ফিরা পেসার তাসকিন আহমেদ। এছাড়াও বিপিএল মাতানো ইয়াসির আলীকেও রাখা হয়নি 15 সদস্যের দলে। বিশ্বকাপের জন্য বাংলাদেশের ঘোষিত 15 সদস্যের দলে যারা আছেন তারা হলেন মাশরাফি বিন মুর্তজা, লিটন দাস, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ মিঠুন, মোহাম্মদ সাইফুদ্দিন, মুশফিকুর রহিম, মোস্তাফিজুর রহমান, রুবেল হোসেন, সাব্বির রহমান, সৌম্য সরকার, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মোসাদ্দেক হোসেন সৈকত, আবু জায়েদ রাহি। অধিনায়ক করা হয়েছে মাশরাফি বিন মুর্তজাকে, অন্যদিকে সহ অধিনায়ক সাকিব আল হাসান। উল্লেখ্য, তাসকিনের জায়গায় দলে নেওয়া হয়েছে আবু জায়েদকে। আর ওপেনার ইমরুল কায়েসকে রাখা হয়নি 15 সদস্যের স্কোয়াডে। তামিম ইকবালের সঙ্গে ওপেনিং করবেন লিটন দাস।